মদ খাওয়াকে কেন্দ্র করে মোবাইল টাওয়ারের চূড়ায় যুবক, চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে পুলিশ এবং দমকল বাহিনী। বাঁকুড়া জেলার ইন্দাস থানার আমরুল গ্রাম পঞ্চায়েতের পাত্রগাঁতি গ্রামে একটি বেসরকারি মোবাইল টাওয়ারে শনিবার হঠাৎ করেই সীমান্ত মাঝি নামের স্থানীয় এক যুবক উঠে পড়েন। পরে বিষয়টি নজরে আসে পরিবারের লোকজন এবং স্থানীয় বাসিন্দাদের। ঘটনার কথা জানাজানি হতেই ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করে এলাকার কয়েক হাজার মানুষ। খবর দেওয়া হয় ইন্দাস থানায় এবং দমকল বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইন্দাস থানার পুলিশ এবং দমকল বিভাগের দুটি ইঞ্জিন। বেশ কয়েক ঘন্টা উদ্ধার কার্য চালানোর চেষ্টা করে পুলিশ এবং দমকল বিভাগের কর্মীরা প্রায় পাঁচ ঘন্টা ধরে উদ্ধার কার্য চালানোর পরেও ব্যর্থ হয় দমকল বিভাগ। পরে এলাকা ফাঁকা হলে সন্ধ্যার নিজেই টাওয়ার থেকে নেমে আসে ওই যুবক। স্থানীয় ও পুলিশ পরিবার সূত্রে খবর, মদ খাওয়াকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা শুরু হয়। তারপরেই ওই যুবক নিজের স্ত্রীকে আত্মহত্যা করার হুমকি দিয়ে উঠে পড়ে মোবাইলের টাওয়ারের চূড়ায়। পরে সীমান্ত মাঝি নামে ওই যুবককে ইন্দাস থানার পুলিশ নিয়ে যায়।
মধ্যে একটা সিস্টেম করা আছে এবং মেন গেটে চাবি সিস্টেম, এবং চাবিটা খুললে তবেই আমরা ভেতরে প্রবেশ করতে পারি। কিন্তু সেক্ষেত্রে যে ব্যক্তি উপরে উঠে গেছেন তিনি কী করেছেন, পুরো মানে যে ব্যারিকেড আছে সেটাকে টপকে উপরে গিয়ে আস্তে আস্তে উপরে চলে গেছে সিঁড়ি বেয়ে।
আপনারা কখন খবর পেলেন?
আমরা আধা ঘন্টা এক ঘন্টা পরে গ্রামের মানুষের সাথে কন্ট্যাক্ট করে আমরা জানতে পারি যে আমাদের টাওয়ারে একটা এরকম ব্যক্তি উপরে উঠে গেছে। তো সেই জায়গায় আমরা তাড়াতাড়ি সাইডে আসছি।
এই বিষয়টা নিয়ে কি আপনারা ভাবনা চিন্তা করবেন যাতে যে পরবর্তীকালে অন্যদিন না
ভাবনা চিন্তা আমাদের অলরেডি হায়ার অথরিটি মানে আমাদের যে স্যাররা বসেতে আছেন তাদেরকে আমরা জানিয়েছি এবং তারা পুলিশ প্রশাসনের সঙ্গে সমস্ত কোঅপারেটিভ করে সাহায্য করা হচ্ছে যাতে ওই ব্যক্তির কোনো প্রবলেম না হয় এবং নির্ভীকভাবে নিচে নেমে আসতে পারে।
তলা নিয়ে উম, ঝগড়া করছে ওরা পাড়ার লোকের সঙ্গে। দিয়ে ওদের সাথে হতেই ওরা এবারে চেঁচাচেঁচি লেগে গেছে। দিয়ে লেগে পড়তি ওরা ওনার ওইদিকে চলে গেল ঘরকে, আমিও ঘরকে চলে গেলুম। দিয়ে ঘরে সাইকেলটা নিয়ে এসি আবার এই উম, মাচাকে এলো, মাচাকে এসে দেখছি যে বলছে মারপিট লেগে গেছে। দিয়ে ওখানটাকে আসতি সবাই উম, দেখছি ঘর চলে গেল, আমি আসলুম। দিয়ে আসতি ওরা সব উম, চলে গেল। দিয়ে আমি বলছি যে উম, যাদেরকে যাদের সঙ্গে মদ খাচ্ছে দিনরাত আমি তাদের কাছে যাচ্ছি। দিয়ে যেমনি বলেছি, দিয়ে বলছে তুই যদি যাস তাহলে আমি টাওয়ারটা উঠে পড়বো। দিয়ে এসি ছুটে এসে আমার টায়ারটা উঠে পড়েছে। দিয়ে উঠতে আমরাও পেঁচে খুব পেঁচে পেঁচে আসতে করতে তখন দেখছি মাঝখানে উঠে গেছে। এমন আমার এ করে সবাই হাঁকছে, বলছে যত বলছে তত সে আরো উঠছে উপর দিয়ে আর নামেনি। তো ব- বারো মাস বাড়িতে সব সময়তেই সময়তেই মদে পড়ে ডুবে রয়েছে। ঘরে কি হচ্ছে না হচ্ছে সেসব কিছু দেখবে নাই গো।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির প্রতিবেদন, channel twenty four by seven.